কারণ এই মানুষটি আজকের এই সন্ধ্যায় তোমাদের সাথে আমাদের এই মিলন মেলার আয়োজন করিয়েছে। তো জোরে একটা হাতে তালি চাই। রাত অনেক হয়ে গেছে, চলো গানে গানে কথা বলি, কি বলো? জুলাই আন্দোলন ভুলে গিয়েছো কেউ? তোর মন যা চায় তুই তাই করবি, সর্বোচ্চ পাগলামি করবি। তাই তো আমি এখন তোমাদের বলি, পাগল ছাড়া সর্বোচ্চ পাগলামি করো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, ঠিক আছে? এবং সে বলেছিল, সুমি কোনোদিনও পাগলামি ছাড়বি না, তোর যা মন চাই তাই করিস। এই যে বলি পাগল পাগল, এই পাগলটা তারই কথা ছিল। বলতো কখনো কারোর কাছে মাথা নত করবি না। দুই লাইনের কথা বলবো। আমাদের এখন কালচারাল মিনিস্টার যে আছেন মোস্তফা সরোয়ার ফারুকী স্যার, আমার বস। আমি যখন ঢাকায় পাড়া দিই, তার সান্নিধ্যে আমি 7 মাসের মতো আমি ছবিয়ালে কাজ করেছিলাম। তো আমাকে হাতে কলমে শিখিয়েছিল কীভাবে ইন্ডাস্ট্রিতে চলতে হয়। একটা মফস্বল থেকে মেয়ে, গ্রাম থেকে বা ঢাকায় বাইরে থেকে একটা মেয়ে ঢাকায় আসলে, তো আমি তার সেই শিক্ষা আজও ভুলিনি।
দুনিয়া চলে না। পাগল ছাড়া দুনিয়া চলে না। পাগল ছাড়া দুনিয়া চলে না। Love you, love you.
ধন্যবাদ লালন ব্যান্ডকে। আমরা
এবং যদি আপনারা গন্ডগোল করেন, ধাক্কাধাক্কি করেন, তাহলে এই প্রোগ্রাম চালানো সম্ভব না। অতএব আপনাদের আশাটাই বৃথা যাবে। অতএব আপনি দয়া করে বলছি যে এটা একটা শিক্ষা পরিবার যদি না থাকে, যদি আপনারা শৃঙ্খলা না থাকেন, আপনাদের যদি ভদ্রতা না থাকে, তাহলে তো এখানে গান পরিবেশন করা যাবে না। প্লিজ ভাই, আপনারা প্রত্যেকজন পেছন থেকে 2 ফুট করে পেছন যান, পেছন থেকে 2 ফুট করে পেছনে যান প্লিজ। আপনারা করার জন্য অনুরোধ করছি, আপনারা গান।
শ্রীপুরে আজকে দীর্ঘ এক যুগ পরে এরকম একটা আয়োজন হয়েছে, আমরা সবাই এনজয় করব, কিন্তু সুশৃঙ্খল ভাবে। আমরা কিন্তু দেখতেছি কারা কারা বিশৃঙ্খলা করতেছেন। এই স্টেজে ডান সাইডে ভলান্টিয়ার যারা আছে,
এখন আমাদের মধ্যে গান নিয়ে আসবেন। আপনাদের জন্য ফিমেল সিঙ্গার বাতিল করলাম ভাই, আর কোনো ফিমেল সিঙ্গার গান গাইবেন আজকে, বাতিল। আপনারা ওই রকম রেসপন্স আমাদের করেন নাই। ধন্যবাদ ভাই। এখন আমাদের মধ্যে গান নিয়ে আসছে।
রাগের মাথায় কইলে কিছু
ভাই, ভাই গানে নাচ হবে, মজা হবে, সবাই আমরা মজা করবো একসাথে। ধাক্কা ধাক্কি দিব না ভাই। যারা ধাক্কা ধাক্কি করতেছেন আমি নিশ্চিত সে পকেট মার। যে ধাক্কা ধাক্কি করতেছে সে কি করতে আসছে? মোবাইল চুরি করতে আসছে, নাহলে আর মানি ব্যাগ চুরি করতে আসছে। এরপরে যে ধাক্কা ধাক্কি করবেন তাকে আমরা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। ডকুমেন্টারি চালু করেন, ডকুমেন্টারিটা প্লে করেন।
লালনের সেটা বাসছে, লালনের সেটা হবে।
দাঁড়া প্রিয় দর্শক মণ্ডলী,
সারা বাংলা লালন গান গাবে আপনাদের জন্য, যার জন্য আপনারা আপনাদের আকর্ষণ।
কাঙ্ক্ষিত শিল্পী
চলে এসেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই লালন আমাদের মঞ্চে উপস্থিত হবে। পরে একটা জোর চিৎকার শুনতে চাই। তার ইনস্ট্রুমেন্ট আমাদের মঞ্চে এসে গেছে। 20 মিনিট সময় লাগবে রেডি করতে। ধৈর্য সহকারে আপনারা আজকে এই শ্রীপুর সরকারি কলেজ কর্তৃক আয়োজিত ছাত্র দলের আয়োজনে নবীন বরণ সাংস্কৃতিক অনুষ্ঠানে।